Hello everyone, welcome to my new blog. তো আজকে অফিস যাওয়ার পরে আমি রেডি হয়ে গেছিলাম। রেডি হয়েছিলাম মানে ড্রেসটা পরে নিয়েছি, তারপরে একটু রেডি হচ্ছিলাম। যেহেতু আজকে চতুর্থী, বাইরে একটু পুজো পুজো আমেজি, তো তারপরে ভাবলাম অন্য সময় তো এত কিছু ইউজ করি না, আর মুখে এখন কি মাখবো, কারণ বাড়ি এসে ফেস ওয়াশ করে তবে নাইট কেয়ারটা করবো, তাই না একটু পাউডারটাই মাখি, মুখটা কেমন লাগছে। পাউডার মাখতে গিয়ে মুখ দেখে সাদা ভূত হয়ে গেছে। তারপরে কি করব, তারপরে টিস্যু ছিল, টিস্যু দিয়ে মুছে নিয়েছি, কারণ আমি যখনই পাউডার মাখি আমি না টিস্যু দিয়ে মুছে নিই বা কোনো সুতির কাপড় দিয়ে মুছে নিই, না হলে বারবার ঘাম ওঠে। আর যেহেতু এতদিন দীর্ঘদিন ওয়ার্ক ফ্রম হোম করছি, আমার এইসব কিছুই ইউজ করা হয় না। বাইরে বেরোলে আমার কাজল, লিপস্টিক এগুলো ম্যান্ডেটরি ছিল। অফিস গেলে কখনো কখনো আমার আইলাইনার, মাস্কারা এগুলো ইউজ করতাম, বাট যেহেতু বাইরে বেরোচ্ছি না, এখন আর কিছু ইউজ করা হয় না। আর আমার যেগুলো কাটার ছিল, মানে লিপ লাইনার, তারপরে হচ্ছে ব্রু পেন্সিল, কাজল, এগুলো, সেই কাটারটা আমার ধার খারাপ হয়ে গেছে, খুব বিচ্ছিরিভাবে কাটছে, যার কারণে আমি কাজলটা দিয়ে পরতে পারছি না। এবার ওই জন্য আমি ব্রু পেন্সিলটা দিয়ে মোটামুটি কাজল আর ব্রুটা সেট করলাম। তারপরে দেখলাম যে যেহেতু একটু মাস্কারা আছে, একটু দিয়েই দিই, অনেকদিন ইউজ করা হয় না। তারপরে গেছিলাম লিপ লাইনারটা দিয়ে লিপ লাইনারটা ড্র করতে, তাতেও দেখি ওটারও এক অবস্থা, তাই জন্য বাদ দিয়ে দিলাম। তাহলে ভাবলাম কিছুই পরতে পারছি না, তাহলে কি করে একটুখানি আইলাইনারটা পরি। আর এই আইলাইনার পরা মানে আমার কাছে ভীষণ এটা একটা মানে কষ্টকর কাজ, আর আমার ভীষণ হাত কাঁপে। আমি তো এতদিন আইলাইনার পরতেই পারতাম না, রিসেন্ট কিছুদিন হয়েছে একটু পরা শিখেছি। তারপরে হচ্ছে আমার চোখে এতটাই পাওয়ার, আমি মানে মোবাইলের দিকে তাকিয়ে চোখে ব্রু আঁকা বলো, কাজল পরো, আইলাইনার পরো, কিচ্ছু করতে পারি না। আমি ওই মানে ফোনটাকে নিচের দিকে রেখে উপরে আয়না দেখে করছি, তোমরা দেখো ভিডিও দেখলে বুঝতেই পারবে। তো যাই হোক, এটা করে নেওয়ার পরে তারপরে হচ্ছে লিপস্টিক, এটা আমি সবসময় ইউজ করি। যেহেতু কাছাকাছি একটুখানিকের জন্য যাবো, আমি ভাবলাম লাইট কালারের একটা ইউজ করি। তারপরে হচ্ছে লিপস্টিকগুলো না ইউজ করলে বা কি হবে, এক্সপায়ার তো হয়ে যাবে। আর আমার ঘরটাকে না তোমরা একটু স্কিপ করো, জাস্ট অফিস সেরে উঠেছি, খাট গোছানো হয়নি, বেরিয়ে এসে গোছাবো। আর ওইখানে দেখো চুলটা আগেই বেঁধে নিয়েছিলাম, সামনের চুলগুলো আঁচড়াতে গিয়ে কি হলো, এই লাইনারটা পরলে এত সময় নেয় ড্রাই হতে, তো উপরে লেগে গেছিলো, পরিষ্কার করে নিলাম। আর বাইরে বেরোচ্ছি, সেন্ট তো আমার কাছে ম্যান্ডেটরি, সেন্ট দিয়ে দিলাম আর একটা ছোট্ট করে টিপ পরলাম, লাইনার দিয়েই পরে নিয়েছি, তো যেহেতু চুড়িদার পরেছি সেই কারণে। তারপরে চলে এসেছি, মাকে রেডি করাচ্ছিলাম। মেইন হচ্ছে মাকে নিয়েই বেরোবো একটা কাজে, সেটার জন্যই মেন বেরোনো। এবার মাকে তো আমাকে সবকিছু করিয়েই দিতে হয়, তোমরা অনেকেই জানো যেহেতু মা অসুস্থ, মা এখন একা সেভাবে কিছুই করতে পারে না। মানে এই রিসেন্টলি মানে ক্যান্সারটা হওয়াতে, লাস্টের যে লিভারে ক্যান্সারটা হয়ে যেহেতু স্প্রেড করে গেছে পুরো বডিতে, তার জন্য যেন খুব খারাপই অবস্থা। মানে লাস্ট শনিবারও আমাকে ব্লাড দিয়ে আনতে হয়েছে। লাস্ট শনিবার ব্লাড দেওয়ার পর এখন একটু ভালো।
তো আজকেও বের করতাম না, তো না বের করলে নয়, সেই জন্যই মায়ের না চশমাটা ভেঙে গেছে। তো চশমাটার খুবই বাজে অবস্থা, কোনো রকমে চালাচ্ছি, যেহেতু মাকে না নিয়ে গেলে নয় সেই জন্য। তাই জন্য মাকে বললাম যে চলো তাহলে, আমাদের চশমার দোকানটা না খুব কাছেই, তাই বললাম চশমাটাই হয়ে যাবে, তাহলে ঠাকুর এসছে বাবা বললো, আমি বললাম দুর্গা মাকে দেখবে না, তাহলে চলো মা দুর্গা মাকেও দেখে আসবে। তারপর ভাবলাম তুমি তো বাড়ির থেকে বেরোই না, তাহলে একটু তোমাকে সাজিয়ে গুছিয়ে নিয়ে যাই। মা বলছে এসব করবি না, এ করবি না। তাই আমি বললাম না, আমি একটুখানি সাজিয়ে গুছিয়ে দেখো ভালো লাগবে, সেজে গুজে থাকলে ভালো লাগে। তো তারপরে কি করলাম, মাকে শাড়িটা পরিয়ে দিলাম। অতক্ষণ তো মা দাঁড়াতে পারে না, মাকে চেয়ারে বসিয়ে চুলটা আগে আঁচড়ে দিলাম। তারপরে ওই সেম ভাবে আমিও যেহেতু পাউডার দিয়েছি, মাকে একটু পাউডার দিয়ে সুতির কাপড় দিয়ে মুছে দিলাম, ওটা টিস্যু দিয়ে মুছেছি। তারপর টিপ পরিয়ে দিলাম, তারপরে সিঁদুরটাও আজকে পরেনি, মানে এগুলো আমি যদি পরিয়ে দিই তাহলে পরে, নাহলে না। এবার সিঁদুরটা হাতে শাঁখায় দিতে গিয়ে দেখি পলা খুলে রেখে দিয়েছে, আবার সেই পলাটাকে পরালাম। এই পলাটা আমি লাস্ট বার্থডেতে বাঁধিয়ে দিয়েছিলাম। তারপরে গলায় কি পরাবো, তাই মঙ্গলসূত্রটা পরিয়েছি। তো দেখো মাকে কত সুন্দর লাগছে। আমার মা না অরিজিনালি কিন্তু দেখতে অনেকটা সুন্দর। মা কিচ্ছু ইউজ করে না, কোনো ক্রিম বলো এ বলো কিচ্ছু ইউজ করে না। তারপরে এই যে মাকে বলছিলাম, আমি তো মাকে বলি তুমি আমার ছোট্ট বেবি। তো যাই হোক, তারপরে রেডি হয়ে গিয়ে মাকে নিয়ে বেরিয়েছি, যেহেতু পাড়ার মোড়েই যাব, তো ধরে ধরে নিয়ে যাচ্ছিলাম। তো রাস্তাঘাটে তো আমাদের বাড়ির থেকে বেরোলেই যে রোডটা, অলরেডি লাইটিং চলে গেছে, দেখো তোমাদেরকে দেখাচ্ছি। আর প্রচুর ভিড়, মানে এই রাস্তাটাতে তুমি অষ্টমীর দিনে মানে তুমি পা ফেলে হাঁটতে পারবে না, এখন যেটুকু হাঁটা যাচ্ছে প্রচুর ভিড়। আমাকে একটা জেঠুর সাথে দেখা হয়েছিল, জেঠিমারা বলছিল এত ভিড়ে নিয়ে বেরিয়েছিস। আর ওই দেখো মেন গেটটা আমার পেছন থেকে দেখাচ্ছি, আমাদের এখানে লোকালে যতটা যা পুজো হয়। তারপরে আমাদের যে মোড়ের মাথা একটা শনি মন্দির ছিল, মাকে বললাম প্রণাম করো, প্রণাম করো বলে এগোলাম। যেখানেই আমি চশমাটা করতে যাব তার সামনেই আমাদের ক্লাবের পুজোটা। এই হচ্ছে সেই ক্লাবের পুজোটা, মানে আমাদের খুবই সাদামাটা পুজো হয়। ওখানে একটা মন্দির অলরেডি রয়েছে, ওখানেই দেখো ঠাকুরও কিন্তু এসে গেছে, জাস্ট বাইরে একটা হালকা করে প্যান্ডেল করেছে। এই যে ঠাকুর এসে গেছে, মাকে ধরে ধরে নিয়ে গেলাম, মা ঠাকুরকে প্রণাম করলো। তারপরে এই যে আমরা তিনজনে গেছিলাম, তাই একটা একটু ভিডিও নিয়ে রাখা, যে যাক মাকে নিয়েই আমি প্রথম ঠাকুর দেখা শুরু করলাম। তারপরে মাকে এখানে বসিয়ে দেখছিলাম চশমা, যেহেতু মা চশমাটা ভেঙে গেছে, এখানে প্রচুর চশমা, কোনটা নেবো চুজ করছিলাম। তো তারপরে চুজ করার পর মার পাশে গিয়ে বসলাম। এবারে কথাবার্তা বলতে হবে, পাওয়ার দিয়ে কি করে কি করব। তো এই কটা চুজ করে লাস্টে আমি এই চশমাটাই মার জন্য চুজ করলাম। মা একটু মেরুন কালারটাই প্রেফার করছিল। তারপরে হয়ে যাওয়ার পর এই যে আসছে, আর ওই দেখো যেটা আমি ব্যাকে দেখিয়েছিলাম, আমার পেছনে এই হচ্ছে মেন চূড়াটা। এটা হচ্ছে আমাদের ওই পার্শ্বের আরেকটা ক্লাবের পুজো। আর বাইরে বেরিয়েছি ফুচকা খাবো না, এটা মার সাথে আমার ডিল হয়েছিল যে তুমি আজকে আমাকে ফুচকা খাওয়াবে। ফুচকা নিয়ে তারপর মাকে ধরে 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 আবার নিয়ে চলে এসেছি। তো আমি ভ্যানে আনতে পারতাম, ভ্যান বা টোটোতে, বাট একটু হাঁটুক তার জন্য। এই যে মাকে ঘরেও ঢুকিয়ে দিয়েছি, আর এই দেখতেই পাচ্ছ আমিও ফুচকা নিয়ে ঘরে চলে এসেছি। তো যাই হোক, এবারে বেরিয়েছি অফিস সেরে বেরিয়ে ফুচকা নিয়ে ঘরে ঢুকতে ঢুকতে অনেকটা রাতও হয়ে গেছিলো আর খুব হাঁপিয়েও গেছিলাম। তো চলো ঘরে ঢুকে গেছি এখন, টাটা।